ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। Welcome back to Pakija vlog. না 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 না, ভিডিওটা স্কিপ করে চলে যাও না, ভিডিওটা দেখে যাও। ভিডিও আজকে একটা ইনফরমেটিভ ভিডিও শেয়ার করছি, ইনফরমেশনটা সবার কাজে লাগবে। তো আজকের টপিকটা হচ্ছে ফলিক অ্যাসিড। মানে যারা যে সমস্ত মায়েরা প্ল্যানিং করছেন যে মা হবেন বা মা হওয়ার প্ল্যানিং করছেন, বা অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে যে মা হওয়ার প্ল্যানিং করেননি কিন্তু Unplanned আপনি কনসিভ করে গেছেন, তো সেক্ষেত্রে ফলিক অ্যাসিড আপনি কবে থেকে খাওয়া শুরু করবেন আর কতদিন অবধি খাবেন? আমাদের ভারতীয় নারীদের এমনিতেই হিমোগ্লোবিন খুব কম থাকে আর ফলিক অ্যাসিডের পরিমাণ তো কম থাকে। তো এই শরীরে, মেয়েদের শরীরে ফলিক অ্যাসিড পরিমাণটা পর্যাপ্ত পরিমাণে না থাকার কারণে কিন্তু বাচ্চার মস্তিষ্ক এবং মেরুদণ্ডের একটা জন্মগত ডিফেক্ট হতে পারে। সেই জন্মগত ডিফেক্টকে আমরা সত্তর শতাংশ সেভেন্টি পার্সেন্ট প্রতিরোধ করতে পারি এই ফলভাইট ট্যাবলেট বা ফলিক অ্যাসিড সাপ্লিমেন্টটা খেয়ে। তো ফলিক অ্যাসিড আমরা কোন কোন খাবারের মধ্যে পাই? ফলিক অ্যাসিড আমরা যে সমস্ত খাবারের মধ্যে পাই সেগুলো হচ্ছে প্রচুর সবুজ শাকসবজি, গ্রিন লিফি ভেজিটেবলস, মটরশুঁটি, বিনস, ব্রকলি, কলা, অরেঞ্জ জুস, কমলা লেবু কমলা লেবু, ডিম, মানে রেগুলার এই খাবারগুলোর মধ্যে থেকে পাই। কিন্তু এই খাবারগুলো থেকে ফলিক অ্যাসিড খুব মানে সহজভাবে অ্যাবজর্ব হয় না আমাদের শরীরে। সেই জন্য এই খাবারের থেকে মানে ফলিক অ্যাসিড পাবো সেই ভরসাতে না থেকে যারা মা হওয়ার প্ল্যানিং করছেন তারা প্রে কনসিভ করার তিন মাস আগে থেকে এই ফলিক অ্যাসিড ফাইভ এমজি করে প্রত্যেক দিন একটা করে ট্যাবলেট খাওয়া শুরু করুন। আর কতদিন খাবেন? কনসিভ করার তিন তিন মাস অবধি খাবেন, মানে কনসিভ করে গেছেন বা প্রেগনেন্ট হয়ে গেছেন আপনি, প্রেগনেন্ট হওয়ার তিন মাস অবধি খাবেন। প্রেগনেন্সির তিন মাস পর থেকে স্টপ হয়ে যাবে। প্রেগনেন্সির যেই তিন মাস মানে টুয়েলভ উইক্সের পর থেকে স্টপ হয়ে যাবে, শুরু হবে আয়রন ট্যাবলেট। তাই যারা কনসিভ করার প্ল্যানিং করছেন তারা তিন মাস আগে থেকে শুরু করে দিন। আর যারা জানতে হঠাৎ করে জানতে পেরেছেন যে আপনি মা কনসিভ করে গেছেন বা প্রেগনেন্ট হয়ে গেছেন, তো সেক্ষেত্রে ঠিক যেই দিনে জানতে পেরেছেন সেই দিন থেকে ফলিক অ্যাসিড খাওয়াটা শুরু করে দিন। তাতে আপনার বাচ্চাও এই ধরনের যে জন্মগত ডিফেক্ট থেকে প্রতিরোধ থাকবে। Thank you. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন।